এই পাঁচ রাশির মানুষেরা জীবনে মনের মতো বন্ধু পেয়ে থাকেন, তাদের জীবনে ভালো বন্ধু আসে। দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী বন্ধু হিসেবে কেমন হয়ে থাকেন। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। বর্তমান দিনে মনের মতো বন্ধু পাওয়া খুবই কঠিন ব্যাপার বা বিষয়, সেটা কর্মজীবনে হোক কিংবা ব্যক্তিগত জীবনে হোক না কেন, একটা বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এটা বলা হয় যে বন্ধুত্বের সম্পর্ক হলো দুনিয়ার সবচেয়ে পবিত্র সম্পর্ক। আর কেউ পাশে থাক বা না থাক, একজন সত্যিকারের বন্ধু সারা জীবন পাশে থাকে। বন্ধু হলো সবচেয়ে ভরসা ও বিশ্বাসের জায়গা। তবে বর্তমান যুগে যে কোনো মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন ব্যাপার, সেটা কর্মজীবনে সহকর্মী হোক কিংবা ব্যক্তিগত জীবনে যে কোনো বন্ধু হোক না কেন, মানুষের সঙ্গে মন খুলে কথা বলতে সবাই পারে না বর্তমান দিনে। কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে বলা হচ্ছে কিছু রাশির জাতক জাতিকা রয়েছে, কিছু রাশির মানুষ রয়েছে যাদেরকে অন্ধভাবে বিশ্বাস করা যেতে পারে, তাদের কাছে মনের কথা এবং বন্ধুত্ব করা যেতে পারে, তেমন কোনো অসুবিধা হয় না। এটা সবসময় আপনার অসুবিধা সময় পাশে থাকবে এবং আপনাকে সঠিক পরামর্শ দেবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকারা ভালো বন্ধু হতে পারে, জীবনে তাদের বিশ্বাস করা যেতে পারে। প্রথমে দেখে নেব মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির জাতক জাতিকারা অত্যন্তই দয়ালু এবং বিশ্বাসযোগ্য। এদেরকে যে কোনো অবস্থাতেই ভরসা এবং বিশ্বাস করা যেতে পারে। এরা একবার যাকে বন্ধু বলে মেনে নেন, মৃত্যুর শেষ দিন পর্যন্ত তার পাশে থাকেন। বন্ধুত্বের ব্যাপারে এরা অত্যন্তই আবেগপ্রবণ হয়ে থাকেন। এনারা মানুষের বিপদে আপদে সবসময় থাকে। বন্ধুর জন্য যে কোনো বিষয়ে যে কোনো দিক থেকে এরা নিঃস্বার্থভাবে বন্ধুত্ব পালন করে থাকেন। তাই এনারা মানুষ হিসেবে যেমন ভালো হয়ে থাকেন, ঠিক তেমনি বন্ধু হিসেবেও এরা অত্যন্তই সেবাভাজন হয়ে থাকেন। কেউ যদি প্রথমবারের মতো আপনার সঙ্গে দেখা করে, তখন আপনি হয়তো তাকে বিশেষভাবে চিনতে পারবেন না, কিন্তু এনারা ঠিক চিনে ফেলেন। তাই এনারা একজন সঠিক বন্ধুকে চিনতে বেশি সময় নেয় না।
বন্ধুর যে কোনো বিপদে আপদে সবসময় পাশে দাঁড়ায়। তাই বন্ধু হিসেবে এদেরকে আপনি সর্বদাই বিশ্বাস করতে পারেন। অপরদিকে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা বন্ধু হিসেবে খুবই ভালো। আপনি এদেরকে চোখ বুজে যে কোনো বিষয়ে বা যে কোনো দিক থেকে সাহায্যের প্রয়োজন হলে সাহায্য চাইতে পারেন এবং এনারা সাহায্য করে থাকেন। তাই বন্ধু হিসেবে খুবই বহুমুখীর প্রতিভার অধিকারী রয়েছে। এরা খুবই মিশুকে ও হাসি খুশির প্রকৃতি, সহজেই সবার সাথে মিশে যেতে পারে, মানুষকে আপন ভেবে নিতে পারে। এরা খুবই দয়ালু এবং রসিক মানুষ, তাই মানুষকে সবসময় হাসি খুশিতে রাখে। এদের জীবনে দুঃখ থাকলেও বন্ধুর দিকে বা বন্ধুত্বের দিকে কখনোই এনারা বুঝতে দেয় না। বন্ধুর পাশে যেমন থাকে তেমন খারাপ সময়েও বন্ধুকে সব সময় ভরসা দিয়ে যায়। যে কোনো বিষয়ে আর্থিক সাহায্য, সামাজিক দিক থেকেও এনারা বন্ধুকে সাহায্য করে থাকেন। এরা বুদ্ধিমান, সরল, দয়ালু ও সেনসিটিভ। তাই মানুষ এদেরকে সর্বদাই আপন করে নিতে চায়। অপরদিকে দেখে নেব মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আপনি বন্ধু হিসেবে মনে করতে পারেন। একবার চোখ বুজে এদেরকে বিশ্বাস করে দেখুন, দেখবেন আপনার জীবনকে পাল্টে দেবে, আপনার জীবনের লাইফস্টাইলকে চেঞ্জ করে দেবে। দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনে একটা ভালো বন্ধুকে খুঁজে পাবেন। যদি কোনো ভুল বোঝাবুঝি হয় অবশ্যই আপনাকে সাহায্য করবে। আপনার কঠিন সময়ে এরা পাশে থাকবে। দেখবেন আপনার কোনো বিপদ এলে এরা আপনাকে আগাম জানিয়ে দেবে। যদি আপনার ছোটোবেলাকার বন্ধু হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনার জীবনের শেষ দিন পর্যন্ত পাশে থাকবে। তাই বন্ধু হিসেবে এদেরকে সবসময় আপনি পাশে পাবেন। দেখবেন আপনার জীবনের সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। কঠিন পরিস্থিতিতে আপনাকে সঠিক সিদ্ধান্ত দিয়ে থাকবে। এটা কখনোই আপনার কথার অন্যের কাছে বলবে না। আপনার কথা অবশ্যই নিজের কাছে চুপচাপ রেখে দেবে।
এমনকি বলা হচ্ছে আপনি আপনার জীবনসঙ্গী হিসেবে এদেরকে বেছে নিতে পারেন। দেখবেন সুখ দুঃখে একসঙ্গে চলতে পারবেন। আপনার সুখে অবশ্যই সে থাকবে, দুঃখতেও থাকবে। দেখবেন আপনার জীবনের সকল প্রকার সমস্যাকে সমাধান করে ফেলবে এনারাই। তাই এই রাশির জাতক জাতিকাদের বন্ধু হিসেবে আপনি অবশ্যই নিজের কাছে রাখতে পারেন, বন্ধুত্ব সম্পর্ক অবশ্যই গড়ে তুলতে পারেন, যা আপনার জন্য অবশ্যই ভালো হবে। এবার অপর দিকে দেখে নেব তুলা রাশি। এরা কোনো রকম ভাবনা চিন্তা না করেই বন্ধুর অনুভূতির সমুদ্রে ঝাঁপ দিতে পারেন। এদের এই প্রকৃতির কারণেই এরা আকছার বন্ধুদের প্রেমে পড়ে যান। এরা যে কোনো মুহূর্তকে ধরে রাখতে পছন্দ করেন, আবেগের স্রোতে ভেসে যান। তাই এরা বন্ধুত্বের সম্পর্ককে কখনোই নষ্ট করে না। এরা সব সময় বন্ধুর সাথে থাকে, বন্ধুর সাথে এরা মেলামেশা করতে পছন্দ করে। ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, বন্ধুর সুখ দুঃখে চিরকাল পাশে থাকে। এদের স্বাভাবিক প্রকৃতি সহজেই এদের অন্যদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য করে তোলে। তাই যার সাথে একবার মেশে অপর প্রান্তের মানুষটি খুব সহজেই আপন করে নেয়। তার কথাবার্তা, তার ব্যবহারে সেই মানুষটি তার মধ্যে বন্ধুত্বের ছোঁয়া খুঁজে পায়। পারিবারিক বিষয়ে কোনো সমস্যা বা ঝামেলা হলে এনারা খুব সহজেই পারিবারিক দ্বন্দ্ব বিবাদকে মিটিয়ে ফেলতে পারে, যে কোনো সমস্যার সমাধান করতে পারে। তাই মানুষ এদের খুবই পছন্দ করে থাকে। এরা ঠান্ডা মাথার প্রকৃতির মানুষ, তাই যে কোনো বিষয়কে বোঝে, শুনে বা সেই বিষয়টিকে গুরুত্ব দেয়। তাই যে কোনো সমস্যার সমাধান করতে এরা বেশি সময় নেয় না। অপরদিকে দেখে নেব মীন রাশি। জ্যোতিষ মতে এই রাশির জাতক জাতিকারা অবশ্যই গোপন রহস্য উন্মোচিত করে থাকেন। এরা সহৃদয় এবং যে কোনো বিষয়ের গোপনীয়তা বজায় রাখেন। বন্ধুকে কষ্ট দেওয়া বা প্রতারণা করার চিন্তাভাবনা এদের মাথায় ঘুণাক্ষরেও আসে না। এরা সবসময় বন্ধুকে সাহায্যে এবং বন্ধুর বিপদে আপদে সর্বদাই পাশে থাকে। তাই এরা বিশ্বাসযোগ্য মানুষ হয়ে থাকে। জীবনসঙ্গী হিসেবেও এরা অবশ্যই একজন ভালো মনের মানুষ।
এর কাছে নিশ্চিন্তভাবে আপনি আপনার মনের গোপনীয়তা চিরকাল অবশ্যই রাখতে পারেন। এরা আপনাকে কোনো মূল্যে ঠকাতে পারবে না। এই রাশির জাতক জাতিকারা আপনার ভালো মন্দের সঙ্গী। আপনি যদি একজন মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই নিশ্চিন্ত থাকুন, আপনি আপনার বন্ধুর কাছাকাছি থাকবেন। আপনি কখনোই আপনার বন্ধুকে হতাশা করবেন না। অবশ্যই বন্ধুর বিপদে আপদে সর্বদাই পাশে থাকবেন। ভিডিওটি অবশ্যই দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার বন্ধুর কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। বন্ধুরা, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এমন একটি বিষয় সম্পর্কে জানিয়ে দিলাম, আমাদের প্রত্যেকের জীবনে এমন একজন ব্যক্তির প্রয়োজন যার সঙ্গে আমরা আমাদের গোপনীয়তা শেয়ার করতে পারি। আমরা সবসময় এমন একজন ব্যক্তির সন্ধান করি যার কাছ থেকে আমরা আমাদের মনের কথা বলতে পারি। সেই ব্যক্তি বা সেই সঙ্গীর নাম বন্ধু। তাই বলা হচ্ছে এই পাঁচ ধরনের রাশির মানুষেরা অত্যন্তই বন্ধুত্ব সম্পর্ক রাখতে পারে। এদের কাছে মন খুলে কথা বলা যেতে পারে। এরা মনের মতো বন্ধু হয়ে থাকে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।